তো ধন্যবাদ বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকে একটি অন্যতম পাওয়ারফুল নকশা নিয়ে বা তাবিজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত বড় পাওয়ারফুল একটি নকশা আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের নকশাটি হবে যারা খারাপ স্বপ্ন দেখে ঘুমের ঘরে, ঘুমের ঘরে যারা খারাপ স্বপ্ন দেখেন, আজকের নকশাটি তাদের জন্য। আমি যে নিয়ম বলবো, নিয়ম মতো নকশাটি লিখে আপনারা বাম হাতে বা গলায় যেখানে ধারণ করেন, মহিলারা বাম হাতে বা গলায়, পুরুষে ডান হাতে বা গলায়, আপনি যেখানে ধারণ করেন, তো খুব সহজে আজকের এই নকশাটি প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটা কত সুন্দর অসাধারণ ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনি টেনে টুনে স্কিপ করে দেখেন, হয় কি, আমি আপনাদেরকে সঠিক নিয়মগুলি বলে দিচ্ছি, সঠিক নিয়মগুলি আপনারা শোনেন নাই, কারণ ভিডিও টেনে দেখছেন, তাই সঠিক নিয়ম না শুনে আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলে এই নকশায় কোনো কাজ হবে না। এই তাবিজ আপনি তৈরি করবেন, কোনো কাজ হবে না, আপনার কষ্ট পরিশ্রম সম্পূর্ণ ব্যর্থ ব্যর্থ হয়ে যাবে। তাই ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। আমার শর্ট ভিডিও, আমি ভিডিওগুলো দিই খুব ছোট ছোট ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো তাই নিয়মগুলি আমি বলে দিচ্ছি, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে নিয়মগুলি শুনে যাবেন, নকশা ভিডিও শেষে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের যে নকশাটি আপনাদেরকে দিয়েছি, নকশাটি শনি মঙ্গলবার তৈরি করে নেবেন। পবিত্রভাবে উত্তর মুখে বসে বা পশ্চিম মুখে বসে এই নকশা তৈরি করতে পারবেন। পাক পবিত্র ভাবে বা জায়গা পবিত্র করে নেবেন এবং আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন এবং আপনি পয় পরিষ্কার হয়ে পবিত্র পবিত্র পরিষ্কার পোশাক পরে বসবেন, তারপরে যন্ত্র তৈরি করবেন। তো বন্ধুরা, যন্ত্র কিভাবে তৈরি, কিসে তৈরি করবেন? আপনি সাদা কাগজের উপরে সুন্দর করে লাল কালি দিয়ে যন্ত্রটি অঙ্কন করে নেবেন। লাল কালি দিয়ে খুব সহজে লাল কালি দিয়ে যন্ত্র অঙ্কন করে নেবেন। খুব পরিষ্কার উপরে ভালো কাগজে নেবেন, ভালো কাগজ, সাদা কাগজ, ভালো কাগজ পাওয়া যায়। এই নকশা অঙ্কন করার কাগজ আপনি মনোহরির দোকানে গেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি কাগজ কিরায় করে নিয়ে আসবেন। এই সাদা কাগজের উপরে সুন্দর করে লাল কালির কলম দিয়ে আপনি এই নকশা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করে আপনি শুধু অঙ্কন করে এই নকশাটি, ওই যে আপনাদেরকে বলে দিচ্ছি, বাম হাতে বা মাজায় বা গলায়, মাজায় ধারণ করা যাবে না, গলায় বা বাম হাতে ধারণ করবেন, বা পুরুষ মহিলারা আর পুরুষে গলায় বা ডান হাতে ধারণ করবেন। তো দেখতে পারবেন যে কত পাওয়ারফুল, কত পাওয়ারফুল পাওয়ারফুল যেই স্বপ্ন দেখছেন খারাপ খারাপ আপনি, সেই স্বপ্ন আপনার কাছ থেকে চলে গেছে, দুঃস্বপ্ন হয়ে গেছে, আর আপনার কাছে কোনো দিন খারাপ স্বপ্ন আসবে না। তো বন্ধুরা, এই যে পাওয়ারফুল নকশাটি, এই পাওয়ারফুল নকশাটি আপনি তখনই পরিপূর্ণ ভাবেন আমার অনুমতি পাবেন যখন, আর আমার অনুমতি তখন আপনি পেয়ে যাবেন, নকশা অঙ্কন করলেই হবেন, আমার অনুমতি তখন আপনি পেয়ে যাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন, তখনই আপনার অনুমতি আমার পেয়ে যাবেন। আমার অনুমতি ছাড়া যদি কেউ কাজ করেন কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই শেষ। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।